সমস্যার সমস্যা করেই মোটামুটি কিন্তু দু হাজার চব্বিশের সিংহভাগ সময় তুলা রাশির জাতক জাতিকারা পার করে ফেললেন। তো আজকে যখন অক্টোবর দু হাজার চব্বিশের রাশিফল ভিডিও আলোচনা করতে আসছি, তখনও আপনারা জানেন বেশ কিছু এখানে কিন্তু অসুবিধার কথা, সমস্যার কথা বলবো। তো সমস্যার কথাগুলো পরে আসছে, আগে সমাধানের জায়গাগুলো বলে দিই। কারণ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর মাস কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা মাস, কারণ অনেকগুলো তিথিকে আমরা পাচ্ছি অক্টোবর দু হাজার চব্বিশে। তো সেগুলো তো পরে আসছি। প্রথমে সমাধানের সমাধানের দু তিনটে জায়গা তুলা রাশির জাতক জাতিকাকে বলে রাখি। তো অক্টোবর দু হাজার চব্বিশ তুলা রাশির জাতক জাতিকাকে প্রথম যে সমাধানের কথা বলবো সেটা হচ্ছে এই মাসে মোটামুটি কিন্তু প্রথম যে শুক্রবারটা আপনারা পাচ্ছেন, প্রথম যে শুক্রবার মাসটা কিন্তু শুরু হচ্ছে মঙ্গলবার দিয়ে। আর তুলা রাশির জাতক জাতিকাদের শুক্রবার যে সময়টা, এই শুক্রবারে কিন্তু অন্তত তুলা রাশির জাতক জাতিকারা যে কোনো পার্শ্ববর্তী মন্দিরে অল্প পরিমাণ ঘি কিন্তু নিবেদন করার চেষ্টা করুন ঠাকুরের সামনে। তাতে দেখবেন আপনার জীবনের বাধা অবস্টাকেলগুলো এ মাসে কিন্তু বেশ কিছুটা কম আপনার ক্ষেত্রে অনুভূত হবে। শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু বেশ কিছু ইমপ্রুভমেন্ট তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই দু হাজার চব্বিশের অক্টোবরে প্রত্যেকটা দিন আমি তুলা রাশির জাতক জাতিকাকে বলবো শুক্রের বীজ মন্ত্রকে কিন্তু জপ করার চেষ্টা করুন, তাতে দেখবেন পজিটিভিটির জায়গা বাড়ছে, ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট ঘটবে এবং তার সঙ্গে আপনার সামনে আসতে থাকা অবস্ট্রাকেলগুলো অনেকাংশে কম আপনাদের ক্ষেত্রে কিন্তু অনুভূত হবে। আর তৃতীয়, এর আগেও তুলা রাশির জাতক জাতিকাকে এই প্রতিকারটা আমি বলেছিলাম যে এ তুলা রাশির জাতক জাতিকারা এ মাসে কিন্তু প্রত্যেকটা দিন সুগন্ধি, পারফিউম এগুলো কিন্তু ব্যবহার করার চেষ্টা করুন, কর্পূরের ব্যবহার কিন্তু করার চেষ্টা করুন। যারা কিন্তু প্রচন্ড রকম মানসিক অশান্তি, পারিবারিক অশান্তি বা কর্মক্ষেত্রের বিভিন্ন রকম অশান্তির মধ্যে রয়েছেন, তারা প্রত্যেক দিন বালিশের তলায় কিন্তু রাত্রিবেলা কর্পূর রেখে শুতে যান। একবার কিন্তু রেখে দিন, যখন সেটা শেষ হয়ে যাবে আবার নতুন একটা কর্পূর এনে রেখে দেবেন। তো এটা কিন্তু এই মাসে কন্টিনিউ করার চেষ্টা করুন তুলা রাশির জাতক জাতিকারা, তাতে দেখবেন মানসিক ক্ষেত্রেও অনেকটা কিন্তু ইমপ্রুভমেন্ট ঘটবে আপনাদের, পারিবারিক ক্ষেত্রে কিছুটা শান্তির পরিবেশ বজায় থাকবে এবং পার্শ্ববর্তী সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন অক্টোবর দু হাজার চব্বিশে। তাহলে সমাধানের রাস্তাগুলো জানা হয়ে গেল। এবার চলুন আমরা কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশের নক্ষত্র ভিত্তিক আলোচনাটা শুরু করি যে কেমন থাকবে অক্টোবর দু হাজার চব্বিশ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। কারণ ওই যে বললাম খুব গুরুত্বপূর্ণ মাস, এখানে আমরা মহালয়ার মতো তিথিকে পাচ্ছি, আমরা দুর্গা উৎসবকে পাচ্ছি, দুর্গা দুর্গা পুজোর তিথিকে পাচ্ছি, আমরা লক্ষ্মী পুজোকে পাচ্ছি, তার পরবর্তীকালে আমরা কিন্তু ধনতেরাস এবং দীপাবলি দীপান্বিতা অমাবস্যার যে অমাবস্যা, সেই অমাবস্যাকেও তো পাচ্ছি। তো এরকম বেশ কিছু কিন্তু ইভেন্ট থাকছে অক্টোবর দু হাজার চব্বিশে। কেমন থাকবে, কেমন কতটা আনন্দ আপনারা করতে পারবেন, কতটা বাধা আপনার সামনে আসবে, সব সবিস্তারে আলোচনা এই ভিডিওর মাধ্যমে কিন্তু করার চেষ্টা করব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু একটু আলোচনা করে নেবো। দেখুন, প্রথম কথাই হচ্ছে শুক্র কিন্তু আপনাদের রাশির ওপর অবস্থান করছে মোটামুটি কিন্তু তেরোই অক্টোবর পর্যন্ত সময়। এই তেরোই অক্টোবর সময়টা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের হেলথের দিকের একটা ইমপ্রুভমেন্ট কিন্তু খুব ভালো থাকবে, যেখানে মানসিক স্বাস্থ্যের দিকে কিন্তু অনেকটা উন্নতি আমরা দেখতে পাবো। আপনাদের পুরনো রোগ ভোগের জায়গা থেকে কিছু বেশ কিছু বেটারমেন্ট আপনারা দেখতে পাবো এবং অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের বেশ কিছু আনকন্ট্রোল রোগকে কিন্তু আপনারা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। কিন্তু ওই যে তুলা রাশির জাতক জাতিকাদের যে ভয়টা কিন্তু কাজ করছে, অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং নয়ই অক্টোবর কিন্তু দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে যেতে চলেছেন। এই অষ্টম ভাবে অষ্টম ভাবের ওপর দেবগুরু রেট্রোগ্রেড মোশনে যাওয়া এবং দ্বাদশ ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, যেখানে কেতু কিন্তু অবস্থান করে রয়েছে। তার মানে তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু এখন ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা, লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা থেকে কিন্তু অনেকটা সচেতন এখন কিন্তু বিশেষভাবে থাকতে হবে। তার সঙ্গে এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের মাথার বিভিন্ন রকম সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। মাথায় যন্ত্রণা হওয়া, মাথার এক সাইড কিন্তু যন্ত্রণা হওয়া বা কপালের একদিকে যন্ত্রণা হওয়া, এই রকম কিছু সিচুয়েশন কিন্তু তৈরি হতে পারে অক্টোবর দু হাজার চব্বিশে। তবে মঙ্গল যে অবস্থান করছে দ্বিতীয় এবং সপ্তম পতি ভেরি ইন্টারেস্টিং ফেজে কিন্তু থাকছে, কারণ একদম অক্টোবরের কুড়ি তারিখ পর্যন্ত সময় নাইন্থ হাউসে আপনার অবস্থান করবে, যেখান থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে একটা সঠিক কিন্তু রোগের পর্যালোচনা, সঠিক রোগকে আইডেন্টিফিকেশন করার জন্য কিন্তু অসম্ভব ভালো মঙ্গল এখান থেকে কিন্তু আপনাদেরকে ফল দেবে। তার সঙ্গে আপনারা জানেন শনিদেব কিন্তু পঞ্চম ভাবে রেট্রোগ্রেড মোশনে অবস্থান করছে। তবে শনিদেবের থেকেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা অক্টোবর দু হাজার চব্বিশে শারীরিক ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু আশা করতে পারেন। তবে যারা কিন্তু একটু এজেড মানুষ রয়েছেন তাদের কিন্তু নার্ভ রিলেটেড সমস্যা থেকে একটু সচেতন থাকতে হবে, কারণ ওই যে বললাম তেরো তারিখের পরবর্তী সময় শুক্র কিন্তু দ্বিতীয়ভাবে প্রবেশ করে যাবে, আর দ্বিতীয়ভাবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বয়স্ক মানুষদের ক্ষেত্রে নার্ভ রিলেটেড সমস্যা থেকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। যাদের অতিরিক্ত ঠান্ডা লাগার সমস্যা আছে, সিওপিডি জাতীয় সমস্যা যাদের আছে, তারা কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন অক্টোবর দু হাজার চব্বিশে। এটা তো গেল মোটামুটি আপনার শরীর স্বাস্থ্যের জায়গার একটা পর্যালোচনা, যে মোটামুটি যেখানে আমরা খুব খারাপ কিছু দেখতে পারলাম না, মোটামুটি একটু সাবধান যদি আপনি থাকতে পারেন আপনি অনায়াসেই এই জায়গাগুলোকে কিন্তু ওভারকাম করে দিতে পারবেন। কিন্তু আপনাদের সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাটা দেখুন, ফোর্থ হাউসের লর্ড ফিফথ হাউসে অবস্থান করছে রেট্রোগ্রেডেড অবস্থায়, এবং ফিফথ হাউসে কিন্তু আপনাদের সিক্সথ হাউসে এই মুহূর্তে কিন্তু রাহুর অবস্থান রয়েছে। সন্তানের ক্ষেত্রে তুলারাশির জাতক জাতিকাকে যেটা প্রধানতম দেখা উচিত, বিশেষত কিন্তু রাস্তাঘাটে সাইকেল চালানো, গাড়ি চালানোর ক্ষেত্রে তাকে অবশ্যই সচেতনভাবে কিন্তু সেগুলো করতে বলবেন। আপনার সন্তান যদি মাঠে কোনো অ্যাক্টিভিটিস করে, কোনো খেলাধুলা করে, কোনো ফুটবল, ক্রিকেট বা এরকম ধরনের অ্যাক্টিভিটিসের সঙ্গে সে যদি যুক্ত থাকে, অবশ্যই তাকে একটু কিন্তু ধীরে সুস্থে সাবধানে করতে বলবেন। তাতে দেখবেন আপনার সন্তানের জায়গাটা কিন্তু বেটার থাকবে, এবং তা না হলে সন্তানের কিন্তু চোট আঘাতজনিত কিছু সমস্যা অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু তৈরি হতে পারে। তবে সন্তানের মানসিক ক্ষেত্র ভালো থাকছে, সন্তানের কিন্তু এখন মানে শারীরিক মানে ডেভেলপমেন্টের জায়গা ভালো থাকছে, সবটাই ভালো থাকছে, শুধু এই জায়গাটাকে একটুখানি দেখে নেওয়ার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। আর মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গাতে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন আপনি অক্টোবর দু হাজার চব্বিশে। কারণ অনেকের ক্ষেত্রে আমরা দেখলাম তুলা রাশির জাতক জাতিকারা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভীষণ রকম একটা দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন সম্পূর্ণ মাস। এখন কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে বেশ কিছুটা ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু ইমপ্রুভমেন্ট থাকবে, কারণ সপ্তমপতি এখন নাইন্থ হাউসে গিয়ে অবস্থান করছে, তার মানে এখন কিন্তু স্পাউসের পুরনো রোগ ভোগের জায়গা, স্পাউস যদি পূর্বে অসুস্থ হয়ে থাকে বা দীর্ঘদিন অসুস্থ হয়ে থাকলে এখন কিন্তু অনেক ভালো ফলাফল তার কাছ থেকে আপনি প্রাপ্ত করতে পারেন, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। আর দ্বাদশ ভাব এবং ষষ্ঠ ভাবে রাহু কেতুর কম্বিনেশন, আমি তুলা রাশির জাতক জাতিকাকে বলবো একটু ডিসিপ্লিন থাকার চেষ্টা করুন না, তাতে দেখবেন অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশে থাকতে চলেছে। এবার চলুন একটু নক্ষত্র ভিত্তিক দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমেই চিত্রা নক্ষত্রের মানুষকে, চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু একটু হাইপার টেনশন, অ্যাংজাইটি রিলেটেড সমস্যা যাদের আছে সেই প্রকোপ কিন্তু বৃদ্ধি পেতে পারে। আর এটার সঙ্গে প্যারালালি যেটা বৃদ্ধি পাবে ব্লাড প্রেশার সংক্রান্ত সমস্যা, অর্থাৎ এখন কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষকে ব্লাড প্রেশার এবং তার সঙ্গে ব্লাড সুগার জাতীয় সমস্যা থেকে যদি ভালো থাকতে চান আপনাকে কিন্তু অ্যাংজাইটি, ডিপ্রেশন এই জায়গাগুলোকে কিন্তু কমিয়ে আনতে হবে। হাইপার টেনশন যদি থেকে থাকে সেটাকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা আপনাকে কিন্তু করতে হবে। দ্বিতীয়ত বলবো সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো পাবেন চিত্রা নক্ষত্রের মানুষরা, মা বাবার শরীর স্বাস্থ্যও কিন্তু খুব ভালো পাচ্ছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। তবে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু আমি চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো হাঁটা চলার ক্ষেত্রে কিন্তু স্পাউসকে একটু সাবধানে করতে বলবেন, কারণ লিগামেন্ট বা হাঁটুর নিচের কোনো অংশে ব্যথা যন্ত্রণা হওয়া এই জায়গার কিন্তু কিছু সমস্যা স্পাউসের দিক থেকে কিন্তু অবশ্যই তৈরি হতে পারে। দ্বিতীয় যে নক্ষত্রকে বলবো সেটা হচ্ছে স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন রাহুর একটা নক্ষত্র হচ্ছে স্বাতী নক্ষত্র। অক্টোবর দু হাজার চব্বিশ আমি স্বাতী নক্ষত্রের মানুষকে বলবো আপনারা কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের জায়গায় সর্বাধিক সাবধানতা কিন্তু অবলম্বন করবেন। আপনার যদি ক্রনিক কোনো ডিজিজ থাকে, আপনার যদি রেগুলার ইউজ মেডিসিনের কোনো রোগ থেকে থাকে, আপনি সেই জায়গাগুলোকে ভীষণ ভীষণ ভালোভাবে কিন্তু একটা পর্যালোচনা করে রাখার চেষ্টা করবেন। যাদের কিন্তু সুগার আছে হয়তো আপনি দীর্ঘদিন মাপাননি, একবার কিন্তু সেটাকে মেজারমেন্ট করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যাদের চোখের সমস্যা আছে অনেকদিন হয়তো চোখের পাওয়ার চেক করাননি, এই জায়গাগুলোকে কিন্তু একটু দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যারা কোলেস্ট্রল অনেকদিন দেখাননি, থাইরয়েড কিন্তু অনেকদিন দেখাননি, তারা কিন্তু একটু দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তা নাহলে এই জায়গাগুলো থেকে কিন্তু মেজারমেন্টের কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে স্বাতী নক্ষত্রের মানুষের। তবে স্বাতী নক্ষত্রের মানুষকে বলবো আপনাদের মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু বেশ কিছু কম্পারেটিভলি ভালো ফল দেবে, কিন্তু চোট আঘাত জনিত সমস্যা থেকে একটু সাবধান থাকতে বলবেন, তাহলেই হবে। এবার আমরা চলে যাব বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। তো প্রথমেই বলবো বিশাখা নক্ষত্রের মানুষদের কিন্তু বিশেষত এখন কিন্তু ফ্যাটি লিভার সংক্রান্ত কিছু সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে, লোয়ার অ্যাবডোমেনে কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে বিশাখা নক্ষত্রের মানুষের। এই জায়গাটাই কিন্তু একটু সচেতন থাকবেন। বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা এবং পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু ব্যাপক একটা ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার একটু সচেতন কিন্তু থাকবেন, কারণ স্পাউসের কিন্তু এই মুহূর্তে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু লোয়ার অ্যাবডোমেন জাতীয় কিছু সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে, যেখানে ফ্যাটি লিভার সংক্রান্ত তৈরি হওয়ার সংক্রান্ত সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু আলোচনা করে নেবো। তবে কর্মক্ষেত্রের জায়গা আলোচনা করার আগে তুলা রাশির জাতক জাতিকাকে যে জায়গাটা কিন্তু বলবো, দেখুন কর্মক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে সর্বাধিক শান্ত হতে হবে, শান্ত হতে হবে ইন the sense আমি আপনাকে বলবো কর্মক্ষেত্রের জায়গায় আননেসেসারি আপনার পায়ের উপর পা দিয়ে বা আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে একদম কোম্পানির ফ্রন্টে কিন্তু এগিয়ে দেওয়া হতে পারে। এই জায়গাটা নিয়ে কিন্তু একটু সচেতন আপনাকে থাকতে হতে পারে। যে কোনো কাজের ভুল, অন্যের ভুল নিজের ওপর কিন্তু চলে আসার একটা সম্ভাবনা কর্মক্ষেত্রের জায়গায় তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু থাকতে হতে পারে। বা কিছু ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা থ্রেটনিং কল কিছু আসতে পারে, যেমন আপনি কিন্তু অন্য চাকরি দেখুন, আপনার কিন্তু খুব শীঘ্রই চাকরি চলে যাওয়ার মতন সিচুয়েশন তৈরি হতে পারে। এই রকম ধরনের কিছু কথাবার্তা কিন্তু আপনার কানে আসতে পারে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন কর্মক্ষেত্রের জায়গা। আর এটা নিয়ে কিন্তু বিশাল একটা হাইপার অ্যাংজাইটি টেনশন তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু না করাই ভালো, কারণ এটা কিন্তু একদমই কিন্তু ক্লোজ কল হবে না, জাস্ট কিন্তু আপনাকে একটা ভয় দেখানো বা বলতে পারেন আপনাকে কিন্তু একটা মানে কি বলবো একটা সিগন্যাল দেওয়ার মতন ঘটনা সেটাই কিন্তু ঘটতে চলেছে। অতএব এটা নিয়ে কিন্তু বেশি দুশ্চিন্তা তুলা রাশির জাতক জাতিকারা করবেন না। তবে এই কথাটা কিন্তু আপনাদের শুনতে হতে পারে অক্টোবর দু হাজার চব্বিশে। তবে নাইন্থ হাউসে মঙ্গলের অবস্থান কুড়ি তারিখ পর্যন্ত সময়, যেখানে কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু ছোটখাটো উন্নতি কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। বিশেষত সরকারি ক্ষেত্রে যারা চাকরি করছেন তাদের জন্য কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। আইটিতে যারা রয়েছেন, যে কোনো ব্যাংকিং সার্ভিসের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত হবে। এবং যারা কিন্তু স্কুল টিচার রয়েছেন, সেটা প্রাইভেট হতে পারে, গভর্নমেন্ট হতে পারে, যে কোনো ক্ষেত্রে কিন্তু এইরকম জায়গায় কিন্তু কিছু উন্নতির জায়গা অক্টোবর দু হাজার চব্বিশে আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। এবং চাকরি যারা খুঁজছেন, বিশেষত একদম স্পেসিফিক ভাবে বলে দিচ্ছি, যারা কিন্তু চাকরি খুঁজছেন IT related জায়গায়, চাকরি খুঁজছেন কোনো ম্যানেজমেন্ট রিলেটেড জায়গায়, চাই চাকরি খুঁজছেন কোনো কোনো ক্ষেত্রে কোনো সেলস অ্যান্ড মার্কেটিং এর জায়গায়, বা চাকরি খুঁজছেন কিন্তু কোনো শিক্ষাগত প্রফেশনের জন্য, এই সকল জায়গায় কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা তুলারাশির জাতক জাতিকাদের কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু খুব ভালো হবে। এবং হোটেল ইন্ডাস্ট্রির বিজনেসে যারা চাকরি, হোটেল হোটেল ম্যানেজমেন্ট বা হোটেলে যারা কিন্তু চাকরি করছেন তাদের জন্য কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা বা নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো থাকবে অক্টোবর দু হাজার চব্বিশে। তবে যেটা বললাম, কর্মক্ষেত্রে কিন্তু কলিগসের থেকে সব সচেতন থাকবেন, কারণ যে কোনো ক্ষেত্রে অন্যের ভুলের দায়িত্ব কিন্তু আপনার উপর চেপে যেতে পারে আপনার অজান্তেই। এই জায়গাটা কিন্তু নিয়ে সচেতন থাকবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কিছু ক্লোজ কল আসতে পারে, যেটাকে নিয়ে কিন্তু হাইপার অ্যাংজাইটি টেনশন এটা কিন্তু তুলারাশির জাতক জাতিকাদের করা কিন্তু একদমই উচিত হবে না। বিদেশে কর্মরত তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এই মুহূর্তে বুঝতে পেরেছেন কোনো কোনো ক্ষেত্রে নতুন চাকরি বা নতুন এগ্রিমেন্টে কিন্তু কাজ করতে পারছেন না, তাদের জন্য বলবো একটা সুসংবাদ অবশ্যই থাকছে, কারণ নতুন এগ্রিমেন্টে কিছু কাজ হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ রবি এ মাসের সতেরো তারিখের পর কিন্তু আপনার রাশির ওপর প্রবেশ করবে। দীর্ঘদিন রবি দ্বাদশভাবে কেতুযুক্ত হয়ে অবস্থান করেছেন, এরপর কিন্তু আপনার রাশির ওপর প্রবেশ করার ফলে আপনারা যারা বিদেশে কর্মরত রয়েছেন বা দেশেও যারা কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা যেমন তৈরি করবে। নতুন এগ্রিমেন্ট বা যাদের এগ্রিমেন্ট কিন্তু কোনোভাবে রিনিউ হচ্ছিল না সেই রকম কিছু রিনিউ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে অক্টোবর দু হাজার চব্বিশে। তাহলে এবার নক্ষত্র ভিত্তিক একটু বলে দিই।
যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু ছোটখাটো উন্নতির জায়গা সেটা কিন্তু থাকবে, ছোটখাটো কিছু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এবং মার্কেটিং প্রফেশনের ক্ষেত্রে যারা কিন্তু ওভারলোড নিয়ে কাজ করছিলেন, যারা কিন্তু অতিরিক্ত টার্গেট নিয়ে কাজ করছিলেন, সেখানে কিন্তু বেশ কিছুটা রিলিফমেন্ট অক্টোবর দু হাজার চব্বিশ আপনাকে কিন্তু প্রদান করতে চলেছে। যারা স্বাতী নক্ষত্রের মানুষ রয়েছেন, নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু স্বাতী নক্ষত্রের অত্যন্ত ভালো সময় থাকবে। কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষকে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় সচেতন থাকতে হবে, কারণ কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গায় আপনার ইনভিজিবল কিছু এনিমিসের জায়গা ক্রিয়েট হবে, যেটা কিন্তু আপনাকে ডিস্টার্ব করতে পারে, আপনার মানসিক ক্ষেত্রকে ডিস্টার্ব করবে এবং আপনি কিন্তু দেখবেন আপনার হায়ার অথরিটির থেকে বেশ কিছু কিন্তু একটা উল্টোপাল্টা কথা বা বলতে পারেন আপনার কিন্তু সম্মানের জায়গাটা সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। এই জায়গাটা নিয়ে একটু সচেতন থাকবেন স্বাতী নক্ষত্রের মানুষরা। বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো এই সময়কালে কিন্তু আপনি কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু রেকগনিশন প্রাপ্ত করবেন, কিন্তু প্যারালালি কিন্তু এরকম হতে পারে আপনার ইচ্ছার বিরুদ্ধে কিন্তু ছোটখাটো কিছু ট্রান্সফার আপনাকে কিন্তু দেওয়া হতে পারে। কর্মক্ষেত্রের জায়গায় অতিরিক্ত ঘোরাঘুরির কিছু প্রেশার সেটা কিন্তু তৈরি হতে পারে এবং অনেক ক্ষেত্রে কিন্তু এমন হতে পারে আপনার কিন্তু প্রমোশনের কথা যদি অক্টোবরে থাকে সেটা কিন্তু ডিলে হওয়ার একটা সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নতুন চাকরি প্রাপ্তির জন্য খুব একটা অসুবিধা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু হওয়ার খুব একটা কথা সেটা কিন্তু নয়। এবার তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আমি কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা কিন্তু আলোচনা করছি। দেখুন, দীর্ঘদিন পর, দীর্ঘ মানে আজকে প্রায় আমি যদি বলি দীর্ঘদিন মানে প্রায় দেড় থেকে দু বছর পর এই মুহূর্তে কিন্তু সপ্তম পতি নাইন্থ হাউসে অবস্থান করছে এবং অক্টোবরের কিন্তু মেজরিটি অফ the part সে কিন্তু আপনার নাইন্থ হাউসে অবস্থান করবে। এই যে নাইন্থ হাউসে মঙ্গলের অবস্থান এবং এই মুহূর্তে নাইন্থ হাউসের যে দ্বাদশ ভাব সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। শুধুমাত্র অষ্টম ভাব দিয়ে দেবগুরু বৃহস্পতিকে নিয়ে পর্যালোচনা করলে চলবে না, কারণ সে আপনার তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি, তৃতীয় ষষ্ঠ ভাবের অধিপতি হয়ে অষ্টম ভাবে অবস্থান করছে এবং অষ্টম ভাব হলো নাইন্থ হাউসের কিন্তু টুয়েলভ হাউস। তার মানে আপনারা কিন্তু বিজনেস ক্ষেত্রে অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু অন্য একটা লেভেলে পৌঁছতে পারেন, অন্য একটা উচ্চতায় কিন্তু পৌঁছতে পারেন। কিন্তু বাধা হয়ে যেটা দাঁড়াতে পারে সেটা হচ্ছে আপনার ঋণ ধার সংক্রান্ত সমস্যা, কারণ তুলা রাশির জাতক জাতিকাদের দীর্ঘ সময় ধরে বিজনেসে তো বিরাট একটা ঋণের বোঝা সেটা কিন্তু চলছে এবং কোনো শত চেষ্টা করেও সেটাকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা কমাতে পারছেন না। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো অক্টোবর কিন্তু একটা ক্লিকেবল মাস হতে চলেছে, কারণ এই মাসে কিন্তু ঋণের বোঝা থেকে তুলা রাশির জাতক জাতিকারা বেশ কিছু কিন্তু উপায় সেটা কিন্তু তৈরি করতে পারবেন। যারা কিন্তু ব্যাংকে কোনোভাবে ইনসিস্ট করতে পারছিলেন না আপনার ঋণটাকে কমানোর জন্য, কোনো এগ্রিমেন্ট করার জন্য আপনার সঙ্গে বা সেটা কোনো সেটেলমেন্টের জন্য, সেই জায়গায় কিন্তু খুব ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। যারা কিন্তু বিভিন্ন লাইসেন্স নিয়ে কোনো কাজ করেন, সেই লাইসেন্স রিনিউ হচ্ছে হতে চাইছিল না বা রিনিউ হওয়ার কিছু সিচুয়েশন তৈরি হচ্ছিল, বা যারা কিন্তু কোনো কন্ট্রাক্টারি করেন বা যারা টেন্ডার নিয়ে বিভিন্ন রকম কাজ করেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো মাস এই অক্টোবর দু হাজার চব্বিশ হতে চলেছে, যেখানে লাইসেন্স নিয়ে জটিলতা থাকলে সেটা কিন্তু কমবে, যাদের ক্ষেত্রে কিন্তু কোনো ক্ষেত্রে কোনো টেন্ডার নিয়ে জটিলতা আছে সেটাও কিন্তু কমতে চলেছে এবং নতুন কোনো কাজ যদি পাওয়ার সিচুয়েশন থাকে, ভালো কাজ, বড় কোনো কাজ এই মাসে কিন্তু আপনাদের ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা অন্যান্য সেক্টরে বিজনেস করছেন তাদের জন্য কিন্তু বিশেষত কিছু সেক্টর বলে দিচ্ছি, যেমন তুলা রাশির যারা কিন্তু অনলাইন ভিত্তিক বিজনেস করছেন, জুয়েলারি, কসমেটিক্স, যেমন কাস্টম জুয়েলারি নিয়ে যারা কিন্তু কাজ করছেন বা তুলা রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম যারা কেকের ডেকোরেশন করছেন, খাবার দাবারের যে করছেন, যারা কিন্তু কোনো হোম কিচেনের বিজনেস করছেন, প্রত্যেকের জন্য ফুড ডেলিভারিতে যারা কাজ করছেন, প্রত্যেকের জন্য কিন্তু বলবো এই বিজনেসের জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে। যারা রেস্টুরেন্ট রিলেটেড কোনো কাজ করছেন বা যারা কিন্তু গার্মেন্টসে কোনো এক্সক্লুসিভ কালেকশনের কাজ করছেন, তাদের জন্য কিন্তু খুব খুব ভালো ফলাফল তৈরি করবে। হ্যান্ডমেড জিনিসের যারা কিন্তু বিজনেস করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল কিন্তু থাকতে চলেছে। উল্টো দিক থেকে যদি আপনি দেখেন, যারা কিন্তু কোনো লোহা সংক্রান্ত কাজ করছেন, কোনো গ্রিল কারখানার যারা কাজ করছেন, যারা ম্যানুফ্যাকচারিং হাউজের বিজনেস করছেন, প্রত্যেকের জন্য কিন্তু ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই থাকবে। উল্টো দিকে আরো একটা জায়গা কিন্তু খুব ভালো ফলাফল দেবে, সেটা কিন্তু কিন্তু মেডিসিন শপের বিজনেস যাদের রয়েছে বা মেডিসিন ডিস্ট্রিবিউটরের বিজনেস যাদের রয়েছে, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বিজনেসের ক্ষেত্রে এ মাসে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে সচেতন থাকবেন যারা কিন্তু গ্রসারি রিলেটেড বিজনেস করছেন, যারা কিন্তু বিভিন্ন কাঁচা শাকসবজির বিজনেস করছেন বা যারা কিন্তু একদম স্টক মার্কেটিং এর বিজনেস করছেন, তাদেরকে বলবো একটু সচেতন থাকবেন, কারণ এখানে কিন্তু ডিসিশন মেকিং এর ফলে ছোট ছোট কিছু লস হওয়ার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। পার্টনারশিপ বিজনেস অনেকদিন পর কিন্তু বলবো অক্টোবর দু হাজার চব্বিশ ভালো ফলাফল দেবে। তার সঙ্গে যারা পৈতৃক সূত্রের কোনো বিজনেসের সঙ্গে ইনভলভ রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ভালো ফলাফল আপনাদের জন্য অবশ্যই অবশ্যই অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেসে একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই। প্রথমেই বলবো চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে দেখুন, চিত্রা নক্ষত্রের মানুষের বিজনেসের কিন্তু এক্সপ্যানশনের জায়গাটা ভালো দেবে। নতুন কোনো বিজনেস সেটাও কিন্তু স্টার্ট আপ হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ঋণের সমস্যার একটা সমাধান সূত্র চিত্রা নক্ষত্রের মানুষ অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। স্বাতী নক্ষত্রের মানুষকে যেটা বলবো, বিজনেসে কিন্তু আপনার এই মুহূর্তে প্রচারের জায়গাটা অত্যন্ত ভালো হবে এবং তার সঙ্গে কিন্তু ঋণদার সংক্রান্ত সমস্যার কিছু সমাধান স্বাতী নক্ষত্রের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত করবেন। এবং যে সকল স্বাতী নক্ষত্রের মানুষ কিন্তু বড় ধরনের লসেসের মুখোমুখি হয়েছিলেন পূর্বে, তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার কোনো উপায় বা সূত্র সেটা কিন্তু এখন হাতে পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে ডিসিশন মেকিংটা কিন্তু বিজনেস ক্ষেত্রে ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ আপনার কিন্তু এই মুহূর্তে ইন্টালেকচুয়াল লেভেলের কিছু প্রবলেমের কারণে বিজনেসের ক্ষেত্রে কিন্তু ছোটখাটো কিছু লস হতে পারে। আর একটা জায়গা অবশ্যই বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো, খুব দরকার না থাকলে এই মুহূর্তে বা এই মাসে কিন্তু বিজনেসে একদম লোন নেওয়ার চেষ্টা করবেন না, সেটা কিন্তু একটু ডিস্টার্বিং সিচুয়েশন আপনার জন্য কিন্তু তৈরি হতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আমি কিন্তু বলবো সেলফ প্রফেশনের জায়গাটা দেখুন, প্রথম কথাই হচ্ছে সেলফ প্রফেশনে যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যেমন যারা কিন্তু লয়ার রয়েছেন, ডক্টরস রয়েছেন বা কোনো চ্যাটার অ্যাকাউন্টেন্ট রয়েছেন, বা যারা কিন্তু কোনো কোনো ডক্টরসে কাজ করছেন, অ্যাস্ট্রোলজারে কাজ করছেন, প্রত্যেকের জন্য বলবো মাসটা কিন্তু আপনাদের জন্য ভালো থাকবে। শুক্রের যে অবস্থান পাচ্ছি প্রথমে কিন্তু লগ্নের ওপরে, তারপর সে দ্বিতীয়ভাবে চলে যাচ্ছে। দ্বিতীয়ভাবে চলে যাওয়ার পর কিন্তু শুক্র যারা কিন্তু এরকম কনসালটেন্ট রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল দেবে। সেখানে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল গেন কিন্তু অত্যন্ত ভালো হবে এবং কাজের ক্ষেত্রেও কিন্তু আপনার ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। আপনার মন মানসিকতা ভালো থাকার জন্য কিন্তু কাজের ক্ষেত্রেও আপনি কিন্তু বেশ ভালো মনোনিবেশ সেটা কিন্তু করতে পারছেন। উল্টো দিক থেকে যারা কিন্তু কোনো রকম কোনো শিল্পী আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন রকম যারা টিভি সিরিয়াল অভিনয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম যারা কিন্তু ছোটখাটো টেলিফিল্ম বা ছোট পর্দায় যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো। যারা ইউটিউবে কাজ করছেন বা ইনস্টাগ্রামে কাজ করছেন, ইনফ্লুয়েন্সারে যারা কিন্তু কাজ করছেন তাদের জন্য কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশ অত্যন্ত ভালো হচ্ছে। এবং সব থেকে ভালো হবে এই মাসটা কিন্তু গ্রোথ দেবে আপনাদের ক্ষেত্রে। শুধু যে পয়সাটাই আপনাদের জন্য সব সেটা তো না, আপনার গ্রোথ দরকার, আপনার পরিচিতি দরকার। এই গ্রোথ পরিচিতিটা কিন্তু আপনাদেরকে এই মাসে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে, যেখানে পরবর্তীকালে আপনার কিন্তু নতুন কাজ পেতে আপনারা কিন্তু যথেষ্ট ভালো ফলাফল পাবেন। এবার তুলা রাশির যারা কিন্তু বিশেষত কোনো এজেন্সিমূলক বা যারা কিন্তু কোনো কমিশন ভিত্তিক কাজের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কমিশন ভিত্তিক কাজের ক্ষেত্রে কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশ খুব একটা কিন্তু ভালো মাস হবে না, কারণ আপনি হয়তো অনেক ক্লায়েন্টকে বলে রেখেছিলেন, তারা কিন্তু এখন নতুন করে আপনার কাছে কিছু করতে গেলে বা নতুন করে আপনার কাছে কিছু পলিসি করার ক্ষেত্রে বা তাদের কিছু কাজ করার ক্ষেত্রে একটু কিন্তু ডিলে করতে পারে। সেই জন্য কিন্তু কাজগুলো অবশ্যই হবে, কিন্তু একটু পিছিয়ে গিয়ে হবে, আপনার এক্সপেক্টেড টাইমে হয়তো হবে না, কাজটা কিন্তু হবে, এটা কিন্তু বলে রাখতে পারি। যারা কিন্তু বিশেষত তুলা রাশির জাতক জাতিকারা কোনো এজেন্সিমূলক কাজকর্ম বা কমিশন ভিত্তিক কাজ করছেন, আর যারা কিন্তু শেয়ার মার্কেটে কাজ করছেন তাদের জন্য কিন্তু কিছু ভালো প্রফিট হওয়ার সম্ভাবনা থাকবে। শুধু স্টক নির্বাচনটা কিন্তু ঠিক হওয়া প্রয়োজন, সেক্ষেত্রে কোনো প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডের মানুষের কিন্তু একটু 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 পরামর্শ নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবার তুলা রাশির জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রটা বলে দিই। হ্যাঁ, অনেকদিন পর তুলা রাশির জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রটা কিন্তু ডেভেলপমেন্ট একটা মাস সেটা কিন্তু হতে চলেছে, যদিও কিন্তু বেশিরভাগ মাসটা কেটে যাবে আনন্দ অনুষ্ঠানের ক্ষেত্রে, কারণ বড় বড় কিছু প্রোগ্রাম আপনাদের রয়েছে। তো সেখানে আমি কিন্তু বলবো হ্যাঁ, স্টুডেন্টদের জন্য বেশ একটা ভালো মাস কিন্তু হতে চলেছে, যেখানে কনসেন্ট্রেশনটা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে এবং যেখানে কিন্তু আপনি প্রপারলি একটা গাইড সেটা কিন্তু পেতে চলেছেন তুলা রাশির স্টুডেন্টরা। এবং যে সকল তুলা রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মনোসংযোগের প্রবলেম হচ্ছিল, পড়াশোনা কিন্তু বারবার ভুলে যাচ্ছিলেন, পড়তে গিয়ে কিন্তু কোনো রকম ডিস্ট্রাকশন তৈরি হচ্ছিল, সেই সকল জায়গা থেকে কিন্তু ভালো ফলাফল যেমন থাকবে পরীক্ষার ক্ষেত্রে বা বারবার কিন্তু আপনাদের যদি আপনাদের টিচারদের থেকে কোনো কোনো রকম কোনো ধরন কোনো রিপোর্ট আপনার নামে হয়ে থাকে, সেখানে কিন্তু আপনি একটা ভালো ফলাফল তৈরি করতে পারবেন তুলা রাশির জাতক জাতিকা হলে। আর একটা কথা বলে দেবো, অনেক স্টুডেন্টদের ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছিল যে তুলা রাশির জাতক জাতিকারা স্কুলে কিন্তু যেতে চাইছেন না বা স্কুল যাওয়ার ক্ষেত্রে একটা অনীহা কিন্তু তাদের মধ্যে দেখা যাচ্ছিল, এই জায়গাতেও কিন্তু ভালো ফলাফল স্টুডেন্টদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের একটু প্রবলেম হতে পারে, কারণ এই মাসে কিন্তু আপনারা দেখবেন আপনারা যদি কিছু ভেবে থাকেন যে এটা কিন্তু করবেন হায়ার স্টাডিজের ক্ষেত্রে, এখানে কিন্তু কিছু বাধা পড়তে পারে, বা আপনি নতুন কোনো রিসার্চের ক্ষেত্রে কিছু চিন্তা ভাবনা করছিলেন বা নতুন করে পড়াশোনা স্টার্ট করার কিছু চিন্তা ভাবনা করছিলেন, এই জায়গায় কিন্তু কিছু বাধা পড়তে পারে। প্রফেশনাল কোর্স করার কথা ভাবছিলেন, এখানে কিন্তু ছোটখাটো কিছু বাধা পড়তে পারে, বিশেষত কিন্তু হায়ার স্টাডিজের জায়গায়। এবং হায়ার স্টাডিজের জায়গায় কিন্তু পরীক্ষা দিতে গেলেও আপনি দেখবেন একটা কনফিডেন্সের অভাব কিন্তু বারবার বোধ করতে পারেন, এই জায়গাটায় কিন্তু একটু প্রবলেম থাকতে পারে, এটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। আশা করছি খুব বড় সমস্যা হবে না, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে, খুব একটা বেশি দিন কিন্তু থাকছে না।
এবার তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা কিন্তু বলে দিই। দেখুন, প্রথমে কথা হচ্ছে সপ্তম পতি কিন্তু নাইন্থ হাউসে বসে আছে, তার মানে এ মাসে তুলা রাশির জাতক জাতিকাকে জাতিকারা পরিবারকে অনেকটা সময় দিতে পারবেন। সেটা হতে পারে পরিবারের সঙ্গে আপনি কোনো ট্যুরে গেলেন, সেটা হতে পারে পরিবারের সঙ্গে আপনি অনেকটা সময় কাটালেন। তো পরিবারকে কিন্তু সময় দেওয়ার একটা সুযোগ তুলা রাশির সামনে কিন্তু অনেকদিন পরে আসছে, যেখানে কিন্তু আপনি পরিবারকে নিয়ে একটা কোয়ালিটি টাইম সেটা কিন্তু স্পেন্ড করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এই মুহূর্তে কিন্তু ষষ্ঠ ভাব এবং পঞ্চম ভাব, পঞ্চম ভাবে বসে আছে শনিদেব রেট্রোগ্রেটেড অবস্থায় এবং পঞ্চমের দ্বিতীয় ভাব অর্থাৎ আপনার ষষ্ঠ ভাবে কিন্তু অবস্থান করছে আপনাদের ক্ষেত্রে কিন্তু রাহু। এবং এই ষষ্ঠ ভাবটা কি বলুন তো, সপ্তম ভাবে দ্বাদশ ভাব। তার মানে কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের এই মাসে ছোটখাটো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে তৈরি হতে পারে। এই ছোটখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়ার অন্যতম প্রধান কারণ থাকবে আপনার পরিবার বা আপনার বন্ধুস্থানীয় মানুষের কিন্তু কোনো কলকাঠি নাড়ানো, যেটা কিন্তু সম্পূর্ণ রকম আপনাদেরকে কিন্তু মানে মিসআন্ডারস্ট্যান্ডিং করানোর জন্যই হয়তো সেটা করা হতে পারে। এই জায়গাটা নিয়ে কিন্তু খুব কষা তুলা রাশির জাতক জাতিকারা অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু থাকার চেষ্টা করবেন। সন্তানের সঙ্গে সম্পর্কের কিন্তু উন্নতি ঘটবে এবং সন্তানের কিন্তু কিছু গ্রোথ বা ডেভেলপমেন্ট সেটা কিন্তু ঘটবে। সেটা সন্তানের চাকরি পাওয়া হতে পারে, সন্তানের বিবাহ হতে পারে, বা সন্তান হয়তো দীর্ঘদিন ধরে কোনো চাকরিতে স্ট্রাগল করছিলেন, সেখান থেকে সুইচ করে অন্য কোনো চাকরিতে চলে গেল, বা কোনো স্থান থেকে আরেক স্থানে কিন্তু সন্তানের কোনো বদলি হলো, যেটা কিন্তু তার জন্য অত্যন্ত ভালো বা তার জন্য কিন্তু অত্যন্ত সুখকর হতে পারে। এই একটা জায়গাও কিন্তু আপনাদের সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা বা আপনাদের পারিবারিক ক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা বলে দিই, এ মাসে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের কোনো ছোটখাটো কিন্তু প্রপার্টিতে কিন্তু কিছু ইনভেস্ট হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে, যে কারণে কিন্তু আপনাদের পারস্পরিক ক্ষেত্রে বেশ কিছুটা ভালো জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবার তুলা রাশির জাতক জাতিকাদের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে চলে আসি। দেখুন, লাস্ট কিছু মাস ধরে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা খুব একটা ভালো ফলাফল কিন্তু দিচ্ছে না, তার কারণ ছোটখাটো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং লেগে আছে এবং অক্টোবর দু হাজার চব্বিশেও আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে কিন্তু ছোটখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু তৈরি হতে পারে। কিন্তু এখানে একটা জিনিস বলে রাখবো, নতুন সম্পর্ক কিন্তু এখন তুলা রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। যেমন কর্মক্ষেত্রের জায়গা থেকে কোনো সম্পর্ক, পাড়ার ক্ষেত্রে কিন্তু কোনো সম্পর্ক, বা আপনার পার্শ্ববর্তী কোনো জায়গা থেকে কিন্তু কোনো সম্পর্কের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু লিপ্ত হতে পারেন, এটা যেটা কিন্তু আপনাকে পরবর্তীকালে যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। আর একটা জায়গা কিন্তু বলে রাখি, সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে টক্সিক রিলেশনশিপগুলোকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং এই সময় কিন্তু যদি আপনারা পাত্রপাত্রী নির্বাচন করেন সেক্ষেত্রে কিন্তু সে ব্যাপারে আগে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর কিন্তু ফাইনালাইজ কথাবার্তা বলার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো থাকবে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।